বানিয়াচং থেকে সোয়াম ফরেস্ট যাওয়ার আগে এই জায়গাটা মানে অসম্ভব সুন্দর। আমি লো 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 এই রাস্তাটা হচ্ছে লক্ষীবাওর সোয়াম ফরেস্টের রাস্তা। আবার এইটা দিয়ে আবার অনেক জায়গা যায়, মারকুলি যায়, পাহাড়পুর যায়, এদিকে দিরাইশাল্লা যাওয়া যায় এদিকে। আগে বান্ধের সাথে গেছি, এখন নৌকা পার হয়ে যাওয়া লাগবো। কোনো কিছুর আমরা যে যেগুলো স্পটে যাই, স্পটে যাওয়ার স্পটগুলো তো সুন্দর ঠিক আছে, তারপরে স্পটে যাওয়ার আগ পর্যন্ত কিন্তু গন্তব্যে পৌঁছানোর আগ পর্যন্ত যে মাঝে মাঝে জিনিসগুলো পাওয়া যায় অসম্ভব ভালো লাগে, অসম্ভব সুন্দর। এই যে এটা সম্ভবত করস গাছ, আমি আগে একটা পোস্ট করছিলাম যে এটা হিজল, আসলে এটা হিজল না, এটা আরেকজনে বললো যে এটা করস গাছ। তো এই বানিয়াচং লক্ষীবাওর সোয়াম ফরেস্টের সোয়াম ফরেস্ট পার হইয়া বা সোয়াম ফরেস্ট যাওয়ার আগে, বানিয়াচং থেকে সোয়াম ফরেস্ট যাওয়ার আগে এই জায়গাটা মানে অসম্ভব সুন্দর। আমি এখন সোয়াম ফরেস্ট থেকে যাইতেছি, ব্যাক করতেছি বানিয়াচংয়ের এদিকে, মানে অসম্ভব সুন্দর। এই এশিয়া মহাদেশের সবচেয়ে বড় গ্রাম বানিয়াচংয়ের এই রাস্তাটা। আর এই রাস্তাটা হচ্ছে লক্ষীবাওর সোয়াম ফরেস্টের রাস্তা। আবার এইটা দিয়ে আবার অনেক জায়গা যায়, মারকুলি যায়, পাহাড়পুর যায়, এদিকে দিরাইশাল্লা যাওয়া যায় এদিকে। তো অসম্ভব সুন্দর একটা রাস্তা, অনেক সুন্দর একটা প্লেস, আপনারা ঘুরে আসতে পারেন, ঘুরে যেতে পারেন এত সুন্দর একটা জলাবনে, সেই ভালো লাগবে। এই যে দেখেন রাস্তাটার দুই সাইডে দিয়া নদী আর হাওরে, মানে দারুণ একটা কম্বিনেশন, যেটা আসলে এদিকে না আসলে বুঝতে পারবেন না। খুবই চমৎকার, খুবই সুন্দর মনোরম পরিবেশ। ও মানে এটা সম্বন্ধে আসলে বলার কিছু নাই, জাস্ট আপনারা এশিয়া মহাদেশের সবচেয়ে বড় গ্রাম বানিয়াচংয়ে ঘুরে গেলে বুঝতে পারবেন যে এটা আসলে কত সুন্দর। আর লক্ষীবাওর সোয়াম ফরে লক্ষীবাওর সোয়াম ফরেস্টের যাওয়ার আগে যে রাস্তাটা, এটা অসম্ভব সুন্দর। এই যে এখন আসলে নদী পার হয়ে যাওয়া লাগে ইয়া দিয়া। এ লো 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 এখন আসলে আগে আগে বান্ধের সাথে গেছি, এখন নৌকা পার হয়ে যাওয়া লাগবো।